Good morning everyone. যদিও ভিডিওটা আমি আপলোড করছি ইভিনিংয়ে, তাও যখন শ্যুট করেছিলাম ভিডিওটা তখন ছিল মর্নিং, তাই জন্য সেই সময় ধরে আমি সবাইকে গুড মর্নিং বলে নিচ্ছি। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের জানাই অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকে এক চুবড়ি ফল নিয়ে চলে এসেছি। ভাবছেন তো কি বানাতে চলেছি? হ্যাঁ, আজকে কোনো রেসিপি নয়, আজকে একটা দারুণ টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। টিপসটা হলো, প্রতিদিন আমাদের শরীরে বিভিন্ন রকম মিনারেলস, ভাইটামিনস সব কিছুর প্রয়োজন হয়, যেটা একটা ফল থেকে আমরা পেয়ে থাকি না। তাই জন্য আর একসঙ্গে প্রত্যেকটা ফল একটা একটা করে খাওয়া প্রতিদিন সম্ভব নয়। তার কারণ এতগুলো ফল একসঙ্গে কেটে খাওয়াটা অনেকটা পরিমাণ হয়ে যাবে, তো খেতেও পারা যায় না একা একা। সেই জন্যই আমি সকাল দশটা মতন বাজে বসে গেছি ফলের চুবড়ি নিয়ে। প্রত্যেকটা একটা করে ফল নিয়ে আমি আজকে ফ্রুট স্যালাড বানিয়ে নেব, আর যেটা থেকে সমস্ত ধরনের ভিটামিনস, মিনারেলস, এমনকি সব রকম ধরনের আয়রন আমি একসাথে কালেক্ট করে নিয়ে বাড়ির সবার সাথে, যেহেতু একা খাওয়া যাবে না প্রত্যেকটা একটা একটা ফল, তাই জন্য আজকে ফ্রুট স্যালাডটা বানিয়ে প্রত্যেকে এক বাটি করে নিয়ে ভাগ করে নেব। এই হেলদি অভ্যাসটা প্রত্যেকেরই ডায়েটে থাকা দরকার। এখনকার যা সময়কাল, প্রতিদিনের এই সমস্ত ধরনের যদি ডায়েট মেনটেন না করি তাহলে হয়তো বিভিন্ন রকম অসুখের মুখে পড়তে হচ্ছে। তাই জন্যে আমার সঙ্গে সঙ্গে আপনারাও আর দেরি করবেন না, আপনারাও কিন্তু প্রতিদিনের এই একটা ভালো অভ্যাস সঙ্গে করে নিয়ে চলুন। আমি কিন্তু অলরেডি এটা শুরু করে দিয়েছি, মাসখানেক হলো, আর এটা থেকে আমি ভালো রকম ফলও পাচ্ছি, তো আপনারাও কিন্তু এটা দেরি করবেন না। প্রথমেই একটা আপেল ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে দুটো কলা আর বেদানা। এই বেদানাটা একটা অন্যরকম টিপস, কি সুন্দর করে আমি বেদানাটা ছাড়িয়ে নিচ্ছি দেখো, একদম যেমন ভিডিওতে করে। সুন্দর করে চারকোনা করে কেটে নিয়ে এই বেদানাটা পুরো খাপ খাপ হয়ে খোলা ছেড়ে যাবে, যেন মনে হবে ভেতর থেকে অলরেডি এরম করাই ছিল। ভীষণ সুন্দরভাবে এটা খুলে যায়। দেখো আমি কিন্তু সুন্দর করে বেদানাটা খুলে নিয়েছি। এইবার ফুলের মতো হয়ে গেছে বেদানাটা। একটা একটা করে সমস্ত ফল আমি কুচিয়ে নেব। তারপরেই আমি এর মধ্যে অল্প একটু টক দই দিয়ে পুরো স্যালাডটা মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপর বাটির মধ্যে সাজিয়ে নিয়ে বাড়ির প্রত্যেকের কাছে এক বাটি করে ধরিয়ে দেবো আমার এই ফ্রুট স্যালাডটা। হালকা পাতলা টিফিন করার পর দশটার দিক করে এইটা আমরা প্রতিদিনই মেনটেন করে থাকি। দইটা এক দু চামচ, যে যেমন পরিমাণ দই খেতে চাও তেমন পরিমাণ দিতে পারো। আমি কখনো কখনো এক চামচ বা দেড় চামচ দিয়ে থাকি। এর মধ্যে ফ্রুট স্যালাডে দইটা কিন্তু খুব একটা বেশি টক লাগে না। আমুলের এই বক্স সিস্টেম দইটা খুব একটা কেটে কেটে যায় না তো, জল কাটা টাইপের দই নয়, তাই জন্য এটা কিন্তু খুব একটা বেশি টক লাগে না, সুন্দর হয় দইটাও। এই দইটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। যেগুলো পাউচের মধ্যে থাকে সেগুলো কিন্তু অনেক টক হয়, কারণ ওর মধ্যে যে থাকা জলটা, এর মধ্যে জল কেটে যায় তো ওই জন্য। আর এটা অনেক সুন্দর হয়। আমি কিন্তু রেডি করে নিয়েছি আমাদের ফ্রুট স্যালাডটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে যাওয়ার আগে লাইক করে যেও। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।